চলে এসেছি জয়নগর রথতলার মোড়ে। এখান থেকে একটা রাস্তা সোজা যাচ্ছে ধন্বন্তরীর দিকে, আর একটা ঠিক তার উল্টো দিকে যাচ্ছে জয়চণ্ডীতলার দিকে। আজকে আমি জয়চণ্ডীতলায় যাব। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম একটা বড় শহর হচ্ছে জয়নগর। জয়নগরের খ্যাতি জয়নগরের মোয়া এবং জয়নগরের অন্যতম একটি প্রাচীন এবং প্রসিদ্ধ মন্দির ধন্বন্তরী মন্দির নিয়ে। প্রতি বছর বৈশাখ মাসে ধন্বন্তরী মন্দিরে এক পক্ষ কালব্যাপী বেশের মেলা হয়, যে বেশের মেলার খ্যাতি বর্তমানে পুরো পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিচিতি লাভ করেছে। ধন্বন্তরী মন্দিরে যে বেশের মেলা হয় তা বহুলভাবে প্রচলিত, তাই মানুষের কাছে এটা জনপ্রিয়। কিন্তু জয়নগরের সবচেয়ে প্রাচীন বেশের মেলাটা হয় জয়চণ্ডীতলায়। জয়চণ্ডীতলা থেকে জয়নগরের নামকরণ হয়েছে জয়নগর। ধন্বন্তরী মন্দিরে যেরকম মায়ের পনেরোটি রূপ দেখানো হয়, জয়চণ্ডীতলায়ও ঠিক সেই রকম পনেরোটি রূপ দেখানো হয়। কিছু কিছু ক্ষেত্রে মিল রয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে অমিল রয়েছে। কিন্তু প্রচারের আড়ালে থাকার জন্য জয়চণ্ডীতলার এই বেশের মেলাটা কিন্তু সেইভাবে পরিচিতি লাভ করেনি। আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে জয়নগর জয়চণ্ডীতলার যে বেশের মেলা শুরু হয়েছে সেটা দেখাবো। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে জয়নগর জয়চণ্ডীতলার বেশের মেলাটা দেখাবো। আজকের মায়ের রূপ থাকছে কমলে কামিনী, তো সেই রূপটা দেখাবো এবং তোমরা কিভাবে আসবে এই জয়চণ্ডীতলাতে। মেলার হয়তো আড়ম্বরতা নেই, কিন্তু মেলাটা খুব ভালো হয়, প্রত্যেকদিন সন্ধ্যা আরতি হয়, সেটাই মূলত এই ব্লগে দেখাবো। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকে আমি জয়নগর জয়চণ্ডীতলা যাবো এই বহরু হয়ে। বহরুর এই রাস্তাটা একটা যাচ্ছে দক্ষিণ বারাসাতের দিকে আর একটা যাচ্ছে জয়নগরের দিকে। আমাকে জয়নগর রথতলায় নামতে হবে। এই যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে এই অটোগুলোই কিন্তু যাচ্ছে জয়নগর বারাসাত সব দিকে। তো আমি জয়নগরের অটো ধরে আজকে জয়নগরে পৌঁছাবো।
এদিক ওদিক হয়ে বিপদ। ওই জন্য আমি সবসময় একটু আস্তে চালাই। একটু হাঁ করে দিয়ে কি হবে, একটু একটু হয়তো দু মিনিট দেরি হলো, বাইক চালিয়ে।
চলে এসেছি জয়নগর রথতলার মোড়ে। এখান থেকে একটা রাস্তা সোজা যাচ্ছে ধন্বন্তরীর দিকে, আর একটা ঠিক তার উল্টো দিকে যাচ্ছে জয়চণ্ডীতলার দিকে। আজকে আমি জয়চণ্ডীতলায় যাব। জয়নগরের পরকে পরকে রয়েছে ইতিহাস এবং সনাতনী ধর্মাবলীদের বিভিন্ন চিহ্ন। জয়চণ্ডী যাওয়ার পথে আমি এই শিব মন্দিরটা দেখলাম। তোমরা যারা জয়নগরে প্রতিনিয়ত আসো তাদের অনেকের চোখে পড়ে এই শিব মন্দিরটা। প্রাচীন একটি শিব মন্দির, অযত্নে গায়ে বেরিয়েছে প্রচুর আগাছা এবং গাছপালা। খুব সুন্দরভাবে মন্দিরটা সাজানো এবং ইতিহাসের অনেক কিছু সাক্ষী রয়েছে এই প্রাচীন মন্দিরটা।
ফাইনালি আমি চলে এসেছি জয়চণ্ডীতলার একেবারে মন্দিরের কাছে। জয়চণ্ডীতলা মন্দিরের ঠিক আগে রয়েছে একটি বড় মাঠ এবং মাঠের সংলগ্ন একটি স্টেজ রয়েছে। সম্ভবত এখানে বিভিন্ন ধরনের যাত্রা অনুষ্ঠান থেকে বিভিন্ন ধরনের যে সমস্ত পালা গানগুলো আগে ছিল সেগুলো হতো। ঠিক মন্দিরের সামনে রয়েছে একটা বিশাল বড় নাট মন্দির। নাট মন্দিরেতে আজকের মেলা উপলক্ষে কয়েকটা দোকান বসেছে এবং কমিটির মানুষজনও কিন্তু এই মন্দিরের যে নাট মন্দির রয়েছে তার সামনে চলে এসেছে, তার সামনে বসে রয়েছে। তো চলো আস্তে আস্তে আমি তোমাদেরকে মন্দিরের একেবারে সামনের দিকে যাই এবং মন্দির চত্বরটা দেখাই, আটচালাটা দেখাই এবং এর শেষে অর্থাৎ এই মন্দির ট্যুরটা শেষে তোমাদেরকে যে সন্ধ্যা আরতি আজকের হবে সেটা দেখাবো। চলো এবার তোমাদেরকে দেখাই সেই সান্ধিক্ষণ অর্থাৎ সন্ধ্যা আরতির সেই সময়টুকু। প্রত্যেক দিন অর্থাৎ বেশের দিনগুলোতে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে সন্ধ্যা আরতি হয়। বেশ কয়েকক্ষণ ধরে এই সন্ধ্যা আরতি চলে। প্রত্যেক মানুষজন এখানে আসে এবং এই সন্ধ্যাক্ষণে উপস্থিত থাকে। বেশ কিছুক্ষণ ধরে চলায় এই যে সান্ধিক্ষণ অর্থাৎ সন্ধ্যা আরতি সেটা তোমাদেরকে দেখাই, দেখতে থাকো।